আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে নারী পরিচালকের বিরুদ্ধে মামলা। ভেনেজুয়েলায় আমেরিকার হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এবং মালয়েশিয়া যাওয়ার চেষ্টাকালে সেন্ট মার্টিনের কাছ থেকে 273 জনকে উদ্ধার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাইএনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
পুলিশ কর্মকর্তার সঙ্গে অশালীন আচরণ, দায়িত্ব পালনে বাধা এবং মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে অভিযুক্ত এক নারী কোম্পানি পরিচালক আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন। ৩৫ বছর বয়সী তেউ সিউ লি রোববার ম্যাজিস্ট্রেট নূর শিফা মোহাম্মদ হামজার আদালতে হাজির হয়ে তার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগ অস্বীকার করেন এবং বিচারের দাবি জানান। মামলার বিবরণী থেকে জানা যায়, গত ৩১ ডিসেম্বর দুপুরে এই ঘটনাটি ঘটে। তামান বন্দর বারু মেরগংয়ের জালান পেরু সাহান ২ এলাকায় ওই নারী সেখানে দায়িত্বরত এক পুলিশ কর্মকর্তার কাজে বাধা দেওয়ার উদ্দেশ্যে তার গায়ে থুতু নিক্ষেপ করেন বলে অভিযোগ ওঠে। দণ্ডবিধির ৩৫৩ ধারার অধীনে আনা এই অপরাধে দোষী সাব্যস্ত হলে অভিযুক্তের ২ বছরের জেল বা জরিমানা হতে পারে। এছাড়া একই স্থানে ওই পুলিশ কর্মকর্তাকে লক্ষ্য করে অশালীন মন্তব্য এবং কুরুচিপূর্ণ অঙ্গভঙ্গি করার অভিযোগে দণ্ডবিধির ৫০৯ ধারায় তার বিরুদ্ধে দ্বিতীয় মামলাটি করা হয়েছে, যাতে সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। তার বিরুদ্ধে সবথেকে গুরুতর অভিযোগটি হল ইচ্ছাকৃতভাবে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা। পুলিশের ভাষ্যমতে অভিযুক্ত নারী ইসলাম ধর্ম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেছেন, যা দণ্ডবিধির ২৯৮ ধারার অধীনে শাস্তিযোগ্য অপরাধ। আদালত শুনানি শেষে ১২,০০০ রিঙ্গিত জামানত এবং একজন জামিনদারের শর্তে অভিযুক্ত নারীকে জামিন দিয়েছেন। আগামী ২০ জানুয়ারি মামলার পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে। মালয়েশিয়ায় ১০ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, ১০টি বাইসাইকেল ছাড়াও ২০টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। ভেনেজুয়েলায় আমেরিকার সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি একে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে আনোয়ার ইব্রাহিম বলেন, আমেরিকার ব্যতিক্রমী পরিসর ও এক সামরিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করা হয়েছে। তার ভাষায় এই ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং এটি একটি সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে বেআইনি শক্তি প্রয়োগের শামিল। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, মাদুরো এবং তার স্ত্রীকে কোনো ধরনের অযথা বিলম্ব ছাড়াই মুক্তি দিতে হবে। তিনি সতর্ক করে বলেন, বাইরের শক্তির হস্তক্ষেপের মাধ্যমে ক্ষমতাসীন কোনো রাষ্ট্রপ্রধানকে জোরপূর্বক অপসারণ করা হলে তা এক বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করবে। এতে রাষ্ট্রগুলোর মধ্যে ক্ষমতা ব্যবহারের মৌলিক সংযম এবং ভারসাম্য ক্ষুণ্ণ হবে। বঙ্গোপসাগরের সমুদ্রপথে অবৈধভাবে মালয়েশিয়া যাওয়ার সময় 273 জনকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। এ সময় একটি কাঠের নৌকা এবং দালাল চক্রের 10 সদস্যকে আটক করা হয়। নৌবাহিনী সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার দিবাগত রাতে সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন সমুদ্র এলাকায় টহলরত নৌবাহিনীর জাহাজ বনৌজা স্বাধীনতা অভিযান চালায়। সেন্ট মার্টিনস থেকে প্রায় ৩০ মাইল দক্ষিণ পশ্চিমে একটি কাঠের বোটের সন্দেহজনক গতিবিধি নজরে আসে। নৌবাহিনী জাহাজ বোটটিকে থামার সংকেত দিলে সেটি না থেমে গতি বাড়িয়ে পালানোর চেষ্টা করে। পরে নৌবাহিনী ধাওয়া করে বোটটি আটক করে। বোটে থাকা ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে তারা জানেন, দালাল চক্রের মাধ্যমে অবৈধভাবে মালয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে তারা সমুদ্রপথে যাত্রা করেছিলেন। নৌবাহিনী জানায়, আটককৃত বোটে ন্যূনতম জীবন রক্ষাকারী সরঞ্জাম, পর্যাপ্ত খাদ্য ও পানি ছিল না। এ অবস্থায় গভীর সমুদ্রে যাত্রা অব্যাহত থাকলে বড় ধরনের মানবিক বিপর্যয় ঘটতে পারত। আটককৃত বোট এবং ব্যক্তিদের পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে।